আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আশা করছি আপনারা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। দীর্ঘদিন পরে আবারও একটি সাইট নিয়ে আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। আসলে রমজান উপলক্ষে দীর্ঘদিন কোনো কাজ করা হয়নি। তো আমি এর আগে বরাবরই বলেছি আমি একটা সাইট নিয়ে কাজ করি, যে সাইটটা আমাকে সারাটা জীবন ইনকাম দিচ্ছে। অর্থাৎ 24 সালের ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু আমি পেমেন্ট নিচ্ছি। বর্তমানে আবার দেখতে পাচ্ছেন যে ব্যালেন্স রয়েছে 200 রাবেলস, এবং আমার যদি পেমেন্ট হিস্ট্রিটা আমি আপনাদেরকে একটু দেখাই, তাহলে এখানে উইথড্রল অফ ফান্ডসে ক্লিক করলে আমার লাস্ট পেমেন্ট সহ অনেকগুলো পেমেন্ট শো করবে। যেহেতু আমি প্রচুর পেমেন্ট নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি 23/2 তারিখে আমি 127 রাবেলস পেমেন্ট নিয়েছি, তারপর 182, 160, 147 এই ধরনের প্রচুর পেমেন্ট আমার রয়েছে। প্রায় প্রত্যেকটা পেমেন্টই 100 প্লাস রাবেলস পেমেন্ট নিয়েছি। এবং আমি প্রথম পেমেন্ট নেওয়া শুরু করেছিলাম 24 মাসের ফেব্রুয়ারি মাস থেকে। অলরেডি ফেব্রুয়ারি মাস 25 সালেরও পার হয়ে গেছে। তো এই সাইটটা নিয়ে আমি দীর্ঘ এক বছর পার করে ফেলেছি এবং যথেষ্ট ভালো একটা ইনকাম রয়েছে এই সাইটটার। আমি আপনাদেরকে টোটাল কিছু দেখানোর চেষ্টা করব, ভিডিওটা একটু কন্টিনিউ করবেন, তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে, কাজ করতে সুবিধা হবে। এখানে আমার মাইনিং স্পিড রয়েছে 22। এখানে দেখতে পাচ্ছেন যে প্রতিদিন আমার 5 রাবেল করে মাইনিং হয়। এবং শুধু আমি যে ইনকাম করতেছি তা না, এখানে লেটেস্ট পেমেন্ট হিস্ট্রিতে দেখতে পাচ্ছেন যে 10,996 রাবেলস একজন পেমেন্ট নিয়েছে, মাত্র 3 রাবেলস একজন পেমেন্ট নিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে 900, 700, 900 এই ধরনের পেমেন্টস নিচ্ছে। এছাড়া দেখতে পাচ্ছেন যে 1,40,000 ইনভেস্ট করেছে, 50,000 ইনভেস্ট করেছে। এইভাবে মানুষ প্রচুর পেমেন্ট করতেছে। কারণ শুধু আমি ইনকাম করতেছি তা না, আমার সঙ্গে এখানে অনেক মানুষ কাজ করতেছে, প্রায় 81 লক্ষ মানুষ এখানে কাজ করতেছে। এবং এই সাইটটা বয়স 4 বছর পার করে 5 বছর রানিং হয়েছে। তো ফার্স্ট আমি পেমেন্ট নেওয়ার চেষ্টা করব, তারপরে আমি আরও ডিটেলস কিছু দেখানোর চেষ্টা করব যে আসলে কিভাবে এখানে ইনকাম হয়। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমি যদি অ্যাফিলিয়েট প্রোগ্রামটা আগে দেখিয়ে নিই আপনাদেরকে, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। এই সাইটটা যারা আপনারা রেফার করতে পারবেন বা অ্যাফিলিয়েট করতে পারেন তাদের জন্য খুবই সুবিধা। এখানে দেখতে পাচ্ছেন যে 5 লেভেল রেফার কমিশন দিচ্ছে অ্যাফিলিয়েট প্রোগ্রাম, 20%, 10%, 3%, 2%, 1%। যারা বড় একটা রেফার গ্রুপ তৈরি করতে পারবেন তাদের জন্য সাইটটা খুবই ভালো হবে। তো চলুন আগে পেমেন্টটা নিয়ে নেই। পেমেন্ট করতে আমার বেশ কিছু কমেন্টস আমি পড়েছি এর আগে, তো আপনারা একটু মন দিয়ে দেখবেন। অনেকে এখানে বলেন যে কালেক্ট প্রফিটে ক্লিক করলে এই মেন ব্যালেন্সটা, এখানে মাইনিং ব্যালেন্সটা মেন ব্যালেন্সে যোগ হয় না। আপনারা খেয়াল করবেন আমি কিন্তু কালেক্ট প্রফিটে ক্লিক করেছি, ঠিক এরকমটা শো করতেছে। তো আপনাদেরও মনে হয় এরকমটাই শো করে, তখন কিন্তু আপনারা দেখেন যে আসলে কিছুই নেই। এখানে দেখতে পাচ্ছেন মেন ব্যালেন্সে কিছুই নেই, কিন্তু এখানে গো টু অ্যাকাউন্টে চলে যাবেন, তাহলে দেখবেন যে এখানে এই মাইনিং অ্যাকাউন্টে না চলে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে মেইন ব্যালেন্সে, এই মেইন ব্যালেন্সে যখন চলে যাবে তখন কিন্তু আমরা পেমেন্ট নিতে পারবো।
তো উইথড্রল অফ ফান্ডস এখন ক্লিক করবো, এখানে 200 রাবেলস আমার চলে আসছে। যেহেতু আমি এর আগে প্রচুর পেমেন্ট নিয়েছি, তো যার কারণে আমার এখানে পেয়ার অ্যাকাউন্টটা সেভ রয়েছে। আমি এখানে 200 বসিয়ে দিব, যেহেতু এখন বর্তমানে আমার 200 ট্রাভেলস রয়েছে, এবং কনফার্ম অপশনটাতে ক্লিক করে দিব। এক সেকেন্ডের মধ্যে পেমেন্ট করে দেয় সাইটটা, পেমেন্ট করতে বিন্দু মাত্র দ্বিধা করে না। তো এরকম একটি মেসেজ শো করতেছে, বাট আমি যদি এখন দেখতে পাচ্ছেন যে এখানে 200 রয়েছে, আমি আবার পার্সোনাল অ্যাকাউন্টে ক্লিক করলাম, তাহলে দেখবেন এখানে আমার মেন ব্যালেন্সটা কেটে নিয়েছে। তো আমি পেয়ারে চলে যাব, হিস্ট্রিতে চলে যাব। হিস্ট্রিতে চলে গেলে আমরা দেখতে পাবো যে আমার পেমেন্টটা চলে এসেছে 198 রাবেলস। সামান্য কিছু ট্রানজেকশন ফি হিসেবে কেটে নিয়েছে, বাকিটা কিন্তু আমাকে পেমেন্ট করে দিয়েছে। তো আমার বর্তমানে ব্যালেন্সে রয়েছে এখানে দেখতে পাচ্ছেন যে 919 রাবেলস হয়ে গেছে। তো সাইটটা আপনাদেরকে ইনকাম দেবে, আপনারা প্রচুর ইনকাম করতে পারবেন আমার মতো যদি কাজ করতে পারেন। বর্তমানে আমার রেফারেন্স রয়েছে 277 জন, দেখতে পাচ্ছেন যে এখান থেকে রেফার যেহেতু ভালো একটা ইনকাম হয়, অবশ্যই রেফার করতে পারলে অনেক বেশি ইনকাম করা যায়। তো ফার্স্ট এখানে কিন্তু আপনাকে এই মাইনিং স্পিডটা কিনতে হবে, আর এখানে মাইনিং স্পিডটা কিনলে আপনার এখানে মাইনিংটা চলতে থাকবে। তারপরে আপনি আদার্স ইনকামগুলো করতে পারবেন, রেফার ইনকামগুলো করতে পারবেন। এছাড়া অন্যান্য অনেক পদ্ধতি রয়েছে এই সাইটটা থেকে ইনকাম করার। তো এখানে ফার্স্ট স্টেপ আপনাকে ইনভেস্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে রিফিল্ড একটা অ্যাকাউন্ট রয়েছে, এখানে আমার 00 রয়েছে। এই রিফিল্ড অ্যাকাউন্টে আপনাকে রাবেল আনতে হবে। তো অন্যান্য ক্রিপ্টোকারেন্সিতেও আপনি এখানে ইনভেস্ট করতে পারবেন। তো ফার্স্ট আপনাকে ব্যালেন্স রিপ্লেসমেন্ট, উইথড্রল অফ ফান্ডসের উপরে ব্যালেন্স রিপ্লেসমেন্ট রয়েছে, এখানে ব্যালেন্স রিপ্লেসমেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে পেয়ার থেকে করতে চাইলে এখানে, এবং অন্যান্য ক্রিপ্টোকারেন্সি থেকে করতে চাইলে অন্যান্য, এখানে ফসেট পে রয়েছে, এখানে অন্যান্য অনেক কিছুই রয়েছে, আপনারা একটু দেখে নেবেন। তো যেহেতু সচরাচর সবাই পেয়ার থেকে করেন, তো এখানে আপনাকে অ্যামাউন্টটা বসাতে হবে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব যারা এখানে কাজ করতে চাচ্ছেন ন্যূনতম 100 ট্রাভেলস এখানে ইনভেস্ট করবেন, তাহলে আপনাদের জন্য খুব সুবিধা হবে। তারপরে এখানে ভাই পেয়ারে ক্লিক করবেন, তাহলে মার্চেন্টাইজের মাধ্যমে যেভাবে ইনভেস্ট হয় ইনভেস্ট হয়ে যাবে, এবং সাইটটা একবার রিলোড করবেন। সাইটটা একবার রিলোড করলে এইখানে ব্যালেন্সের এইখানে আপনাকে রিফিল্ড অ্যাকাউন্টে আপনার যে ইনভেস্টটা করেছেন সেটা শো করবে। তো এইখানে যখন ব্যালেন্সটা শো করবে তখন আপনি চলে যাবেন, এখানে গোল চাকতি রয়েছে, এখানে তার নিচে ইনক্রিজ স্পিড রয়েছে। অবশ্যই এগুলো আপনাকে করতে হবে, এগুলো না করলে কিন্তু আপনার মাইনিং স্পিডটা চালু হবে না। এখানে ইনক্রিজ স্পিডে আপনি ক্লিক করবেন, ইনক্রিজ স্পিডে ক্লিক করলে এখানে প্রত্যেকটা ওয়ান স্পিডের জন্য 10 রাবেলস খরচ করতে হবে আপনাকে। তো আমার এখানে 22 রয়েছে, আমি 200 রাবেলস ইনভেস্ট করেছি। তো এখানে একসঙ্গে যদি 10 mH পাওয়ার বাই করেন, অর্থাৎ 100 রাবেলস আপনি ইনভেস্ট করেন, তাহলে 1 mH পাওয়ার ফ্রিতে পাবেন। সেক্ষেত্রে আমি দুইবার 100 100 করে 200 ইনভেস্ট করেছি, যার কারণে আমার দুই পাওয়ারটা বেশি হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একসঙ্গে 50 mH পাওয়ার বাই করলে এখানে 10 mH পাওয়ার ফ্রিতে পাবেন। বেশ কিছু প্যাকেজ রয়েছে, আপনারা প্যাকেজগুলো দেখে নিতে পারেন। তো যদি আপনি এখানে 100 ট্রাভেলস ইনভেস্ট করেন তাহলে এখানে 10 বসিয়ে দেবেন, তাহলে এখানে দেখতে পাবেন যে 100 ট্রাভেলস আপনার খরচ হয়ে যাবে এবং প্লাস 1 mH পাওয়ার আপনি ফ্রি বোনাস পেয়ে যাবেন। তো এভাবে আপনি এখন পে অপশনটাতে ক্লিক করলে আপনার পাওয়ারটা বাই হয়ে যাবে। যেহেতু আমি এখন করতেছি না আর দেখাইতেও পারতেছি না, আশা করি বুঝতে পারছেন। এই সাইটটা খুবই দারুণ একটি সাইট। আপনাদেরকে আমি দেখালাম যে শুধু আমি যে কাজ করতেছি তা না, আমার সঙ্গে সঙ্গে প্রচুর মানুষ এখানে কাজ করতেছে এবং প্রচুর মানুষ এখানে পেমেন্ট নিচ্ছে। তো আমি সবে মাত্র পেমেন্ট নিয়েছি যেটা, সেটা কিন্তু হয়তোবা এখানে অ্যাকাউন্টে, এই দেখেন অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন যে অলরেডি কয় নাম্বার চলে গেছে, 1 2 3 4 5 6 7 নাম্বারে চলে গেছে। 200 ট্রাভেলস আমি পেমেন্ট নিয়েছি আবরার 9309। আমার পরে একজন পেমেন্ট নিয়েছে 669, 176, 976, 2595, 400। এখানে দেখতে পাচ্ছেন যে 20,000 রাবেলস একজন পেমেন্ট নিয়েছে TRC20-তে। তো আমি যে শুধু পেমেন্ট নিচ্ছি, আমি কিন্তু অনেক কম পেমেন্ট নিচ্ছি, আমি ছাড়া কিন্তু প্রচুর মানুষ 20,000 10,000 পর্যন্ত পেমেন্ট নিচ্ছে। আপনারা বারবার এসে সাইটটা একটু রিলোড করবেন, রিলোড করলে দেখবেন যে হিস্ট্রিটা আপডেট হচ্ছে। হিস্ট্রিটা আপডেট হওয়া মানেই প্রচুর মানুষ এখানে কাজ করতেছে। দেখতে পাচ্ছেন যে আমার হিস্ট্রিটা অলরেডি চলে গেছে এখান থেকে। তো বুঝতেই পারছেন কত মানুষ এখানে পেমেন্ট নিচ্ছে এবং সর্বনিম্ন এক রাবেলস হলে আপনি পেয়ার থেকে পেমেন্ট নিতে পারবেন। তো এই সাইটটা খুবই দারুণ সাইট আমার কাছে লাগছে, আমি নিয়মিত কাজ করে যাচ্ছি, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো আজকের মতো এ পর্যন্তই রাখতেছি, আল্লাহ হাফেজ।